আসসালামু আলাইকুম। আজকে আমরা কচু তুলতে আসছি, কচুর ছড়া। কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে আজকে। পাহাড়ি এলাকায় জন্ম হইলে, পাহাড়ি এলাকায় বাড়ি হইলে এরকম তাজা তাজা তরকারি তুলে খাওয়া যায়। যাদের বাড়ি গ্রামে তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনারা তো অনেক কিছুই ভাইরাল করেন, তাহলে আমাদের এই ভিডিওটা ভাইরাল করে দিয়েন। সাথে পাহাড়ি এলাকার প্রাকৃতিক দৃশ্য, সাথে কচু তোলার ভিডিও, আর এই ছড়া কচু কার কার পছন্দ সেটা বলে যাবেন কমেন্টে। আমরা নিকাব করে ভিডিও করি তো এই ভিডিও ভাইরাল হবে না, কেউ পছন্দ করবে না। যদি অর্ধনগ্ন হয়ে ভিডিও বানাতাম তাহলে সবাই পছন্দ করতো, সবাই প্রমোট করতো। দেখি কে কে আমাদের এই ভিডিও পছন্দ করে আজকে দেখা যাবে। আমাদের পাহাড়ি এলাকায় মানে পার্বত্য জেলায় বাড়ি হওয়ার সুবাদে ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি আমার আব্বু প্রচুর তরকারি করতো, আদা, কচু, হলুদ, বিভিন্ন সবজি, শাক এসব করতো। তো ছোটোবেলা থেকে আমরা আমার আব্বুর সাথে অনেক স্ট্রাগল করছি। তো সেটা বলি আর কি, পাহাড়ের কম বেশ সব মেয়েরাই সব স্ট্রাগলের সাথে জড়িত, পরিচিত। কিন্তু একটা সময় পর আব্বুরও আব্বুও বৃদ্ধ হয়ে গেছে, বয়স বেড়ে গেছে, জোর শরীরে জোর কমে গেছে, এখন তেমন তরকারি করা হয় না, আগের মতো আমাদেরও কষ্ট করতে হয় না। কিন্তু একসময় আমরাও করছি, কিন্তু এখন করা হয়, তবে নিজেরা খাওয়ার জন্য টুকিটাকি করা হয়, যেমন আদা, কচু, হলুদ সব কিছুই করা হয়, আগের মতো আর করা হয় না এই আর কি। এই জন্যই হয়তো আমরা ভিডিও করতে পারি না। তারপরে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি, আমাদের পাহাড়ি ভিউ, আমাদের পাহাড়ের জীবন, আমাদের পাহাড়ি তরকারি এই আর কি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এই আর কি। আমাদের কচু তোলা শেষ, এখন এই কচুর ছড়াগুলা ভাঙতে হবে, ভেঙে মুড়াগুলা রেখে দিয়ে ছড়াগুলা নিয়ে যাবো আর কি। মুড়াগুলা কিন্তু খাওয়া যায়, কিন্তু ছড়া খাই, মুড়াটা খাই না তেমন। মুড়াটা ভালো করে রান্না করলে অনেক মজা হয়, ছোটোবেলায় প্রচুর খাইতাম। এই কচুর ছড়া কিন্তু সিদ্ধ করে খাওয়া যায়, শহরের মানুষেরা হয়তো অনেকে জানেন না। লবণ দিয়ে কচুর ছড়া সিদ্ধ করে আমরা ছোটোবেলায় অনেক খাইতাম, অনেক। কারণ আগে প্রচুর তরকারি করতো, এখন তরকারিও কচু, আদা, হলুদ তেমন করাও হয় না। আমাদের যাদের পাহাড়ে জন্ম, পাহাড়ে বেড়ে ওঠা, তাদের কিন্তু পাহাড়টাই আবেগ, ভালোবাসার জায়গা। এ দেখেন, পাহাড়ে যদি জন্ম না হইতো, পাহাড়ে যদি বাস না করতাম, তাহলে কি এই যে তাজা তাজা সবজি, শাক, তরকারি এগুলো স্বাদ নিতে পারতাম? শহরের মানুষরা কি নিতে পারতেছে? কার সাহস আছে এই ফুল পার হওয়ার? পাশে পুকুর আছে, কিন্তু তারপরে আমরা এই যে ড্রেন আছে, ড্রেনের মধ্যে কচুগুলো ধুইতেছি, কারণ পুকুরে গোসল করা হয়, পরে অবস্থা খারাপ হয়ে যাবে।